Good morning বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম একদম আর্লি মর্নিং দিয়ে। তো আমি এই যে চা মশলা একটা পাওয়া যায় এই রাজবাড়ি, এটা ইউজ করি। তো শুরু করলাম যখন সকাল থেকেই, তখন চা দিয়েই শুরু করা যাক। যদিও এই মশলা চা আমি খাই না। তো চায়ের পর্ব শেষ করার পরে পরেই আমি এইভাবে ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে upma. Welcome back to my channel. আমি হলাম সাথী ফ্রম জামশেদপুর থেকে। আজকে সারাদিনের কি কি কর্মকাণ্ড সকাল থেকে একদম সন্ধে অবধি, সেটাই জাস্ট আপনাদের কাছে একটু তুলে ধরলাম। সাথে কিছু টিপস ট্রিক্স, কিছু রেসিপিও শেয়ার করলাম, যা যা আমি সারাদিনে বানালাম সেইভাবে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। সবার শুরুতেই ব্রেকফাস্ট শেষ করার পরেই আমি চলে আসি এইভাবে একটুখানি ঘরগুলো পরিষ্কার করে, তারপরে বেডগুলো ভালোভাবে গুছিয়ে সবটা করে নেওয়ার জন্য। এক একদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এগুলো করে ফেলি, কিন্তু আজকে একটু লেট করলাম এই জন্যই, কিউকি কারণ কি ব্রেকফাস্ট করার পরে পরেই না হাজব্যান্ড আর ছেলে দুজনেই চলে গেছিলো আজকে একটু দাঁতের ডাক্তারের কাছে। বলেছিলাম না যে আমার ছেলের দাঁতে ব্রেস লাগানো রয়েছে, তো সেটারই আরেকটা সিটিং এর ডেট আজ ছিল। তো আর্লি মর্নিং ওরা ব্রেকফাস্ট করে জাস্ট বেরিয়ে গেল, ঘর পুরো ফাঁকা। আমি ভাবলাম এটা একটা বিশাল বড় আমার কাছে সুযোগ, বাড়িতে কেউ না থাকলে, সেরকম স্পেশালি জেন্টস কেউ না থাকলে ঘর কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া যায়। এটা আমি কোনো কমপ্লেন করছি না, মানে করতে একটু সুবিধা হয়, জানি না সবার একমত কিনা এই ব্যাপারে, বাট আমার যেটা মনে হয় আমি বললাম। তো আমি প্রথমে আমার বেডরুমটা দিয়ে শুরু করলাম, কারণ ঘরে আমি আর মা শুধু ছিলাম। তো বেডরুমে এইভাবে সব কিছু একবার করে, যদিও আমার এগুলো ডিপ ক্লিন করি প্রায় মাসে তিন থেকে চারবার সবগুলোই করা হয়, বাট এক দুদিন ছাড়া ছাড়াও আমি এইভাবে পরিষ্কার করে ফেলি। কারণ জামশেদপুরে সারাদিন যদি দরজা জানলা বন্ধও থাকা করে রাখা যায়, ভীষণ ডাস্ট এখানে, ডাস্ট একদম খুব মানে অস্বাভাবিকভাবে। আমি এক ঘন্টা পরে যদি আবার এসে এই জায়গাগুলো চেক করি, একটু হলেও আমার হাতে কিন্তু ডাস্ট আসবে, ডাস্ট পার্টিকেলস এমনভাবে এখানে ওড়ে হাওয়াতে। তো তার জন্য আমাকে একটু এই কাজটা করতেই হয়। তো দেখুন এইভাবে ধীরে ধীরে আমি পরিষ্কার করে ফেললাম সবগুলো, যতটা সম্ভব হলো, কারণ আমাকে এরপরে রান্নাও করতে হবে। আর ওই ব্রেসের ট্রিটমেন্ট যেদিন থাকে না, প্রায় চব্বিশ ঘন্টা না হলেও পরপর দু থেকে তিনটে দিন ও ছেলে কিছু চিবিয়ে হার্ড কিছু জিনিস খেতে পারে না, তার জন্য আমাকে নরম কিছু জিনিস। প্রথম দিনটা তো পুরো স্যুপের উপরেই থাকে, তো স্যুপই খেয়ে থাকে পুরো টোটালি। তো জাস্ট আর আমি না যে কাজগুলো করছি আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে রেখেছি, না তো বোর হয়ে যাবেন, অনেকটা লম্বাও হয়ে যাবে ভিডিওটা। একটু এগুলো এডিট করার সময়ও অসুবিধা হয়, বা এগুলো যখন এক্সপোর্ট করতে হয় ভিডিও এডিটের পরে তখন একটু সমস্যা দেখা দেয়, তার জন্যই আমি এই জায়গাগুলোকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেই সব রান্নার পর্ব আছে। তো ওরা আস্তে আস্তেই মানে আমাকে এই কাজগুলো সেরে আবার রান্নাটাও সেরে ফেলতে হবে। তো সকালবেলা আমি না রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ডাইনিং এরিয়াটা স্পেশালি আর কিচেনের সব কিছু গুছিয়ে রেখে পরিষ্কার করে যাই। রিজন হচ্ছে সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন ঘরটা যেন খুব সুন্দর একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাই, দিনটাও ভালো কাটে। এই ব্যাপারে জানি না সবার কি মত, আপনারাও কেমনভাবে মেনটেন করে থাকেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আমি এইভাবেই করে রাখার পরেও সকালবেলায় অনেক সময় কি হয়, যখন কাজের মেয়ে আসে ও যা যা মানে কোথাও এক্সট্রা কিছু পরিষ্কার করলে, সকালে কখনো বাজারে গেলে বা দোকানে গেলে যা জিনিস আসে সেগুলো আবার টেবিলের উপরে অনেক সময় রাখা হয়ে যায়। তাড়াতাড়ি কাজের, আমি হয়তো রান্নাঘরটা দেখেছি নি, খুব বেশি বড় নয়, ব্রেকফাস্ট বানাচ্ছি সে সময় এসে এইভাবে এখানেই রাখা থাকে। তো ওরা যেই বেরিয়ে গেল কিছু জিনিস আনা হয়েছিল, তো সেগুলো আবার আমি গুছিয়ে এইভাবে টেবিলটা ভালো করে, আমি রেগুলার টেবিলটাকে কিন্তু এইভাবে মুছি, মুছে পরিষ্কার করে আবার রেখে দিলাম, যা জিনিস যেখানে রাখার জায়গা মতো রেখে দিলাম। অনেকে বলে না যে সারাদিনে মানে কত কাজ করতে হয়, যে আমার এক এক সময় এমনও হয় না বিকেল চারটে বেজে যায় স্নান করতে। তো অনেকেই বলে টু বিএইচকে ফ্ল্যাট বা ছোট ঘর ছোট ফ্যামিলি, কি এত কাজ থাকে যে একেবারে চারটে বেজে যায় স্নান করতে। প্রথম কথা বলি, আমার না শুতে একটু দেরি হয় প্রত্যেক দিন, শুই প্রায় দেড়টা দুটো বেজে যায়। রিজন হচ্ছে ছেলে পড়াশুনো করে, তো আমি আর দেবাশিস দুজনেই জেগে থাকি, নিজেদের কাজ করি, যেমন এই ভিডিও এডিটিং করা, কিছু জিনিস সার্চ করা, কখনো কখনো পড়াশুনোও করি, কোনো কিছু জিনিস নিয়ে হয়তো কখনো আবার একটু টুকটাক মুভিও দেখি। তো সেই হিসেবে অনেক সময় মানে শুই এই কারণেই লেট হয়। তো অবভিয়াসলি আমার সকালে উঠতেও দেরি হয়। আর আমার সকালে উঠে অফিস যাওয়া বা স্কুল যাওয়ার কোনো তাড়া নেই, যেহেতু মাথার মধ্যে সেই চাপটা না থাকার জন্য সকালবেলা ওঠাটা আমার লেটেই হয়। লেট বলতে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজেই যায়, আমার তার আগে ওঠা কোনোভাবেই হয় না। মাঝে একবার চেষ্টা করেছিলাম একটা এক্সারসাইজ ক্লাস অনলাইন জয়েন করেছিলাম। অনেক চেষ্টা করেও কিন্তু কেন জানি না শরীরটা ঠিক সাথ দিচ্ছে না। ভোরবেলা ছটার সময় ওঠার পরে দুপুরে আমার যথারীতি একটু ঘুম পেয়ে যাচ্ছে। দুপুরে ঘুমানোর হ্যাবিটটা আমার আবার ভালো লাগে না। দুপুরে ঘুমোলে কেন জানি না আমার মনে হয় বিকেলে উঠে আমি কিছু করতে পারি না, খুব অসুবিধে হয়। তারপরে বিকেলে আমার মাঝে মাঝেই যাওয়ার থাকে এক জায়গায়, তো সেই কাজটাও করতে খুব অসুবিধা হয়। তার জন্য আমি সকালবেলা আমার মনে হলো যে সকালের ঘুমটা পুরোপুরি কমপ্লিট করি, কারণ আমি যে একবার সকালে উঠি তারপরে একেবারে রাত বারোটার পরে আমি জাস্ট গিয়ে ওই সোফাতে বসি, নয়তো বিছানায় গিয়ে বসি। তার আগে আমি কোনো সময় বসি না বা লম্বা হয়ে শুইও না। এটা আমার আজ নয়, এই কুড়ি বছরের বিবাহিত জীবনের অভ্যেস এটা। অনেকেই বলে কি করে করো এরকম সারাদিন করে যাচ্ছ। হ্যাঁ, আমার কিছু না কিছু কাজ লেগেই থাকে। এটা দেখুন না, এই যে সারাদিন এই পরিষ্কার করে চলেছি ঘর, এই পরিষ্কার করতে করতে প্রায় ঘন্টাখানেক পার হয়ে যায়। তারপরে রান্না বান্না, রান্না বান্না করার পরে আবার আরও অনেক কাজ থাকে আনুষঙ্গিক। রান্না করলেই তো শেষ হয়ে যায় না, রান্নাঘর গোছানোটাও একটা কাজ থাকে। আর আমাদের বাড়িতে চারটেই বড় বড় মানুষ, কেউ বাচ্চা নয়। তো বড় মানুষের খাওয়া দাওয়ারও যেমন রুচির অনেক কিছু হেরফের আছে। মানে পরিষ্কারের পর্ব শেষ হওয়ার পরে এবার আমি কিচেনে চলে এসেছি। এবার শুরুতেই আমাকে আগে অ্যাকচুয়ালি সকালবেলায় দেখুন ব্রেকফাস্ট করার পরে সব জিনিসগুলো একটু এলোমেলোই হয়েছিল, সব গোছাতে হয়। আর আমি চালের ধোয়া জল যেমন গাছে দিই, তেমনি ডালের ধোয়াও জল দিই, সবাই বলে, এটা হয়তো অনেকেই জানেন। তো তেমনি একটা ছোটো গাছ ছিল যেটা আমার টি টেবিলের ওপরে রাখা থাকে, ওখানে ওই গাছটা এনে ওতে একটু জলটা দিয়ে দিলাম। আর এই দেখুন আমি চাল ধোয়ার জলও জমিয়ে রেখেছি, চাল একটুখানি আমি ভিজিয়ে রাখি। তো বেগুন ভাজা হবে, বেগুন ভাজাগুলোতে একটুখানি নুন, হলুদ, চিনি আর আটা। এটা একটা ছোট্ট টিপস, যারা জানেন নিশ্চয়ই করেন, আর যারা জানেন না তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ইউজ করবেন। তেল খুব কম লাগে বেগুন ভাজাতে, আর বেগুন ভাজা খেতেও খুব টেস্টি হয়। আর বেগুন ভাজার সময় অবশ্যই কড়াইতে তেল দিয়ে, তেল কিন্তু গরম করতে নেই, ঠান্ডা তেলেই দিয়ে দিতে হয়। আর কড়াই ঢেকে সিম মানে একদম কম আঁচের থেকে একটু বেশি আঁচ করে রাখলেই হয়। তো আজকের মেনুতে আছে বেগুন ভাজা, ডাল, ভেন্ডি আলু ভাজা, আর হচ্ছে থাকবে সজনে ফুলের বড়া, যেটা এই সিজনে, বসন্তর সিজনে খাওয়া কিন্তু খুব জরুরি, একদম খাওয়া উচিত। যারা এখনও পর্যন্ত খাননি তারা অবশ্যই খেয়ে নেবেন, কারণ ওটা আমাদের একটা অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে। যার বসন্তকালে যে ধরনের রোগ হয়, যে ধরনের ভাইরাস অ্যাটাক হয়, সেই রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলে আর কি শরীরে ওই ভাইরাসের থেকে বাঁচার জন্য। তো ছোট বড় সবারই খাওয়া উচিত। আমি বড়া বানিয়েছি, এটা অনেকে পোস্ত দিয়ে চচ্চড়ি বানায়, এভাবেও খেতে পারে, কিন্তু বড়া বানানোটা অত হেলদি নয় যদিও, কিন্তু আজকে মায়ের আবদার ছিল তাই আমি সজনে ফুলের বড়াই বানিয়েছি। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভেন্ডি, ভেন্ডির সাথে যে আলু ভাজা করব সবই কাটা হয়ে গেল। তো কথা বলতে বলতে ওই যে বললাম না, হাত চালাতে থাকি, এদিক ওদিক পরিষ্কার করতে থাকি, তো চিমনিটাও একটুখানি টাচ স্ক্রিন যেহেতু নোংরা লেগেই যায়, কখনো কখনো হাতের ছাপ বসে যায়, তো আমি সবসময় ক্লিন করতে থাকি। তো এইবার হচ্ছে আর স্যুপ বানানোর পর্ব। তো স্যুপ বানানোর জন্য দেখতেই পেলেন কী কী ভেজিটেবল নিয়েছি, ক্যাপসিকাম, তারপরে বাঁধাকপি, গাজর, একটুখানি কাঁচা লঙ্কা একটা মতো, আর কিছু পেঁয়াজ, আদা রসুন কুচি। ঠিক আছে, এবারে আমি কড়াইতে বাটার দিয়ে দেবো। সবার প্রথমে দেখুন, প্রথমে কড়াইটা হালকা একটু গরম করে নিয়েছি, দিয়ে একদম কম আঁচ করে দিয়ে তাতে বাটার দিয়ে দিলাম। এটা ইনস্ট্যান্ট আমি এইভাবেই বানিয়ে থাকি, তাতেও মানে একদম ঘরের বানানো জিনিসও পাই। ওই স্যুপের প্যাকেট খেতে একদমই ভালো লাগে না, তো ওইগুলো ও পছন্দ করে না, তো চটজলদি আমি এটাই বানিয়ে ফেলি। তো জাস্ট ওরা এসে গেছে বাড়িতে, তো এখন ও স্নান টান করবে, ততক্ষণে আমার স্যুপ বানানো হয়ে যাবে, কারণ স্যুপটা গরম গরমই খায়। তো সবার প্রথমে এইভাবে দেখুন আমি কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুবই অল্প পরিমাণে কিন্তু দিচ্ছি, এটা পরিমাণ মতো আর কি, কারণ এইগুলো খুব বেশি দিলে ভালো লাগে না। আচ্ছা, আমি একটু টমেটোও দিয়েছি, ওটা তখন বলতে ভুলে গেছি। টমেটোও কুচি করে কেটে দিয়েছি। এটা একটু তেলে হালকা করে ভেজে নেবো, কারণ কাঁচা গন্ধগুলো চলে যাওয়া খুব জরুরি। আমি এর মধ্যে আর বাঁধাকপি ছাড়াও সুইট কর্ন আর একটা ডিমও, ডিমের সাদা অংশটা ইউজ করেছি। ডিমের সাদা অংশ একদম সবার লাস্টে দিতে হয়। তো দেখুন এইভাবে এটা একদম ফ্রাই করে নিলাম। কত কাজ থাকে তাই না? দেখুন চারিদিকে রান্নাবান্না করার পরে পুরো ছড়িয়ে আছে, এগুলোকে আমাকে গুছিয়ে কিছু জিনিস যেগুলো খুব বড় বড় কড়াই, গামলা, হাঁড়ি, সেগুলো আমি কাজের মেয়েকে ধোয়ার জন্য রেখে দিই। বাকি ছোট্ট ছোট্ট থালা, বাটি, গ্লাস, যা যা থাকে সমস্ত কিছু কাঁচের জিনিস সব ডিশওয়াশারে দিয়ে দিই, কারণ ওকে দিয়ে এইটুকুই করাই। বাকি যে একটুখানি পরিষ্কার করার কাজটা না, যাতে ও একটুখানি আরও বেশি সময় দিয়ে করতে পারে। দেখুন এইভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি জল ঢেলে দিলাম প্রায় দেড় গ্লাস মতো। আর এই জায়গাতে আমি একটু নুন আর একটু মিষ্টিও দিয়ে দিলাম। নুনটা দিলাম স্বাদ অনুসারে, আর মিষ্টিটা হালকা দিলাম যাতে হয় না যে একটু নুনটা ব্যালেন্স হয়ে যায়, তার জন্য। এই জায়গাতে আমি আমার আবার সুইট কর্নটাও দিয়ে দিলাম। আমি সুইট কর্ন, ফ্রোজেন সুইট কর্নের প্যাকেট এনে রাখি, সেটা ইউজ করলাম। এবারে এখানে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দেবো।
এটা চাইলে দিতে পারেন বা স্কিপ করে যেতে পারেন, মানে নিজের ওপরে। আমার ও মানে দিতে ইচ্ছে করলো এই জন্যই, ছেলে এগুলো ভালোবাসে, ও বলেই ছিল যে একটু এরকম ধরনের করবে। আর এখানে একটা না চিলি গার্লিক একটা ব্রেডের জন্য একটা মিক্স পাওয়া যায়, দেখুন চিজি গার্লিকের জন্য একটা গার্লিকের একটা মিক্স পাওয়া যায়, সেই যা হার্বসের মিক্সটা এখানে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে তার জন্য। তো ঠান্ডা জলে এইভাবে আমি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। যখন ওটা ভালো মতো ফুটে গেল, ভালো মতো ফুটে যাওয়ার পরে, কারণ যেই কর্নফ্লাওয়ার দেবো না, কিছুক্ষণ গ্যাসটা যেই ফুটতে দেবো, এটা কিন্তু হালকা মানে আস্তে আস্তে জমতে শুরু করবে, গাঢ় হতে শুরু করবে। অল্প একটু টমেটোর সসও দিয়ে দিলাম। আমি কথা বলতে বলতে গিজারটা অন করে গেলাম, কারণ এইটা শেষ করেই আমাকে স্নান করতে যেতে হবে। তারপরে স্নান করে এসে ওই যে বলেছিলাম সজনে ফুলের বড়া, ওটা হচ্ছে স্টার্টার মেনু না, গরম গরম খেতে হয়, তার জন্য ওটা তখন বানাবো। তো দেখুন এইভাবে আমি একটুখানি গোলমরিচ মানে ওই হামল দিস্তার মধ্যে ক্র্যাশ করে নিয়েছিলাম, সেটা দিলাম। তো স্নান পর্ব শেষ, স্নান পর্ব শেষের পরে একটুখানি চটজলদি আমার আলাদা করে মন্দির বলে কিছু নেই, এইভাবে গণপতিজিকে বসানো আছে, নিচে ছোট্ট লাড্ডু গোপালকেও বসানো আছে। তো মন্দির নয়, আমি জাস্ট একটু পরিষ্কার করে এরকমভাবে ধূপ দেখিয়ে দিই আর হনুমান চালিসা পড়ে নিই। মিথ্যে বলাটা এখানে ঠিক হবে না, রোজ আমার না অনেক সময় হনুমান চালিসা বা পড়া হয় না, কিন্তু ধূপ দেখানোটা করে যখন অফিস যাই সে সময় গেলাম বা অফিসে গিয়ে, তো আমি ধূপ যেটা দিই সেটা এইভাবে এখানে একটা এরকম শোকেসের মধ্যে দিই, যাতে ধূপের ছাইগুলো বাইরে না পড়ে যায়। এটা কিন্তু ভীষণ ভালো। আর আমি গুগল ইউজ করি, যেটা মানে বেশ গন্ধটাও খুব সুন্দর আর ঘরের একটা দুর্গন্ধকেও নষ্ট করে। দেখুন এইভাবে আমি আমার পুজো দেওয়ার পর্ব শেষ করলাম। তো সকাল থেকে জাস্ট দুটো বেজে গেল খালি এই কাজগুলোই করতে। তো আজ আমি না সকালবেলা উঠেই ভেবেছিলাম যে সারাদিনের যা কিছু মানে কিভাবে দিনটাকে পার করি সেটাই একবার কখনো রেকর্ড করে নিজেও দেখি বা আপনাদের সাথেও তার সাথে শেয়ার করি। তো সেই হিসেবেই মনে হলো এই ভিডিওটা বানানো। তো সেই জন্যই সব কিছুই দেখাচ্ছি অল্প অল্প করে আর একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে। ব্যাস ওখানে আমার হনুমান চালিসা পড়া কমপ্লিট। আসার সাথে সাথে আমি এসে সজনে ফুলের বড়াটা বানানোর জন্য রেডি করে ফেললাম। আগের থেকেই ধুয়ে রেডি করে রেখেছিলাম ফুলগুলো বেছে, মাই করে দিয়েছিল অবশ্য, ফুল বেছে দিয়েছিল। ধুয়ে টুয়ে ভালো করে গরম জলে রেডি করে রেখে পরে আমি চলে গেছিলাম স্নানে। দিয়ে এসেই সঙ্গে সঙ্গে ওতে বেসন দু টেবিল চামচ আর এক টেবিল চামচ চালের গুঁড়ো, এক টেবিল চামচ পোস্ত আর একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, অল্প একটু হলুদ আর স্বাদ অনুসারে নুন দিয়ে ভালো করে দেখলেন ব্যাটারটা কেমন করে মেখেছি। একটুখানি ঠিকভাবে পাতলা করা যাবে না, এইভাবে বড়ার আকারে শেপ দিয়ে সর্ষের তেল ভালো করে গরম করে এইভাবে ভেজে নিলাম। দেখুন আমার সজনে ফুলের বড়া বানানো কমপ্লিট। চলুন এবার যাই খেতে বসতে, কারণ সবাই ওয়েট করছে। ছেলেকে আমার স্যুপ দেওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে। আমি আর আমার কর্তা মশাইয়ের জন্য এইভাবে প্লেট সাজিয়ে বসে পড়লাম। তো আপাতত লাঞ্চের পর্ব শেষ করে আসবো আবার সেকেন্ড পর্বে। সেটা কি? সেটা হলো যে এই যে বাসনপত্র সব হয়েছে, তো সেগুলো আমাকে ওই এখন ডিশওয়াশারে দিতে হবে। আচ্ছা, আরেকটা কথা, আমি রাইস না রাইস কুকারেও মানে বেশি বানাই, তো রাইস কুকারেও একটা বানালে তো শুধু হবে না, ওটা ক্লিন করাটাও একটা পর্ব, তো ওটাও মাঝখানে ক্লিন করতে হবে, ওটা করে নেব। তো আমার এইভাবে ব্যালকনিতে না ক্লিনিং এরিয়া বানানো, ইউটিলিটি এরিয়া বানানো, সেটা কীরকম এখানে দেখুন একটা ছোট্ট সিঙ্কও বসানো আছে, ছোট মানে আমাদের পরিবারের জন্য যথেষ্ট। আমার যে কাজের মানে হেল্পিং হ্যান্ড আছে, তো ও এখানে বাসনগুলো মাজে, আর নিচে ডিশওয়াশার লাগানো, আর জামা কাপড় মেলার জন্য দেখুন ওখানে এইভাবে রড লাগানো আছে, ঝোলানো আছে। এইভাবে দড়ি দিয়ে নিচে টানলে রডগুলো নেমে আসে, তারপরে জামাগুলো মেলে দিলে আবার রডি দড়িটা ভালো করে টেনে উপরে তুলিয়ে দিলে ওটা আবার উপরে উঠে যায়। এটা খুব সহজে মানে অ্যামাজন থেকেই এটা আনানো, এটা খুব ইউজফুল জিনিস যাদের ছোট্ট ঘর, ব্যালকনি এইভাবে। তো আমি তো ফার্স্ট ফ্লোরে থাকি, আমার ব্যালকনির পজিশনটা এমন ওপেন রাখা যায় না, প্রচণ্ড ডাস্ট হয়। আর ওই যে ডিশওয়াশারের পাশে দেখছেন ওটা হচ্ছে ওয়াশিং মেশিন লাগানো। এবার দেখুন চটজলদি ডিশওয়াশারে আমি বাসনগুলো দিয়ে প্রথমে জামা কাপড়টা মেললাম, কেন? কারণ এটা ওয়াশিং মেশিনে ছিল জামা কাপড়গুলো, সকালের ধোয়া এক রাউন্ড ধুয়েছি, আবার এখন আরেক প্রস্ত ধোয়া হবে, সেটার জন্য ওয়াশিং মেশিনে আমি জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। এগুলো মেলার পরে ডিশওয়াশারে সব বাসন দেওয়ার পরে তারপরে আবার ওয়াশিং মেশিন চালিয়ে গিয়ে কিছুক্ষণ একটুখানি বসবো, মানে আমার ভিডিও কিছু এডিট করব। আমি শুধু আমার নিজের ভিডিওও এডিট করি না, সাথে হাজব্যান্ডেরও একটা চ্যানেল আছে, তার মানে ভিডিওগুলো উনি বানিয়ে দেন, কিন্তু মানে রেডি করে দেন, কিন্তু এডিটিংয়ের কাজটা সম্পূর্ণ, আপলোডের কাজটা সম্পূর্ণ আমি করি। সেটা কখনো বলবো যে হাজব্যান্ড কী নিয়ে চ্যানেলে, কী ধরনের চ্যানেল, কী টপিকের উপরে চ্যানেল, সবই বলবো ধীরে ধীরে। সবে তো শুরু করলাম আপনাদের সঙ্গে পথ চলা, তো সবই বলবো। এইভাবে দেখুন ভিমের একটা ডিশওয়াশারের পাউডার পাওয়া যায়, সেটা দিয়ে দেওয়ার পরে এইভাবে স্টার্ট করে দিলাম। থার্টি ফাইভ মিনিটস মতো লাগে, পুরো একদম ক্লিন হয়ে শুকিয়ে বাসন রেডি হয়ে যায়। তো ওয়াশিং মেশিনেও আমি যে ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট, ওটা দিয়ে দিলাম। আর কমফোর্ট, আমি পাউচগুলো এনে রাখি, টেন রুপিসের যে পাউচগুলো পাওয়া যায়, প্রত্যেকবার এই কমফোর্টের যে লিকুইডটা মানে পাউচটা পুরোটাই একবার করে দিয়ে দিই। কারণ এই যে দেখুন এই ধরনের পাউচগুলো, এতে কি হয় ওয়াশিং মেশিনে অনেক সময় হয় না, আমি কেচে রেখে দিলাম কিন্তু মেলার সময় সাথে সাথে পেলাম না, ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা পরে হয়তো আমি মিলতে সময় পেলাম, যাতে ওগুলো কোনোভাবে গন্ধ না ছেড়ে যায় আর একটু নরমও হয় কাচার পরে কমফোর্ট দিলে বেশ ভালো লাগে। তো সব মিলে জুলেই তো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়ে এসেছি, মা আস্তে আস্তে ওগুলো ভাঁজ করে দিচ্ছে, ছেলেও ওদিকে পড়াশুনো করছে। তো আমি এবার একটুখানি জাস্ট বসলাম, বিকেলের পর্ব রান্নার পর্ব শুরু হওয়ার পরে কি করতে বসলাম দেখুন, কোনো গল্প বা আড্ডা নয়। এই সময় যে বললাম না ভিডিও এডিট করি, তো সেই এডিটিং পর্ব। হাজব্যান্ড তো লাঞ্চ করে রেডি হয়ে ও চেম্বারে চলে গেছে, তো এই সময় আমার এই এডিট করে তারপরে আমি আবার ওইটা ভিডিওটা আপলোডও করে দিই, মানে ও আসার আগে এই কাজটা আমার সারা হয়ে থাকে, নিজের ভিডিওরও কিছুটা কাজ আমি শেষ করে রাখি। আমি এইভাবে কাইন মাস্টারে কিন্তু ভিডিও এডিট করি। চলুন ধীরে ধীরে ভিডিও এডিটিংয়ের পর্বটা শেষ করে ফেলি। আচ্ছা, এইবারে আসল আরেকটা রেসিপি শেয়ার করব। এই শীতে এটা কিন্তু ভীষণ ফেমাস, দেখে বুঝেই গেছেন, কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটির কচুরি এটা সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে কিন্তু দারুণ যায়, কখনো ট্রাই করে দেখবেন এই গরম গরম চায়ের সঙ্গে বা কফির সঙ্গে, যে যেটা খেতে পারেন, বাট চায়ের সঙ্গেই ভালো লাগে। তো আমি সবার প্রথমে মটরশুঁটির মধ্যে এইভাবে এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, নুন, চিনি দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম এখানে, আর অল্প একটু জল। আমি এটা মিক্সিং জারের মধ্যেই পুরোটা নিয়ে নিলাম। আর লঙ্কাটা না নিজের উপরে, চাইলে আর একটু কমও করে নিতে পারেন বা কাঁচা লঙ্কার বদলে গোলমরিচও দিতে পারেন। অল্প জল দিয়ে দিলাম। এবার গ্রাইন্ডারে দিয়ে এইভাবে এটাকে গ্রাইন্ড করে নেব। আমার না মিক্সিং যে স্ট্যান্ড মানে গ্রাইন্ডার যে মেশিনটা, এটা না কোনো জায়গায় ফিক্স করতে পারিনি, কারণ মানে এতটাই জায়গা ছোট না, ওটা ওই রাখাই থাকে অন্য জায়গায়, সেখান থেকে নিয়ে এসে বারবার আমি এভাবে প্লেসে রেখে ওটা প্লাগ অন করে তারপরে কাজ করি। যাই হোক, বাটা হয়ে গেছে। এবারে আমি কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য যে ময়দাটা মাখতে হবে সেটা মেখে ফেলছি। দেড় কাপ মতো ময়দা আমি নিয়েছি, আমি যতটা বানাবো। নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে, আর কারণ ময়ানটা দিতে হবে, আর ভালো করে রিফাইন তেলও দিলাম, কারণ এটা ময়ান দেওয়াটা খুব জরুরি। ময়ান যদি ঠিক করে না দিয়েছি তাহলে কিন্তু যে কচুরির যে একটা খাস্তা ব্যাপারটা না, সেটা কিন্তু আসে না। তো অল্প অল্প জল দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি এইভাবে ভালো করে মেখে নিয়ে। এটা কিন্তু খুব বেশি মানে নরম করেও মাখা চলবে না, একদম ময়দার যে লুচি করলে যেইভাবে আমরা বা আলুর পরোটা করলে যেভাবে আমরা লেচি করি, তো জাস্ট ওইভাবেই আমাকে লেচিটা করতে হবে। এবার মাখা হয়ে গেলে লাস্টে আরেকটু তেল দিয়ে আমি মেখে নিচ্ছি, রিফাইন তেল দিয়ে। তার কারণ হচ্ছে এতে ময়েশ্চারটা পুরো লক হয়ে থাকে, মানে ড্রাই হয়ে যায় না সহজে। দেখুন এইভাবে ছোটো ছোটো লেচির আকারে করে নিলাম যতগুলো হলো। আর এই ট্রিক্সটা মানে আমি ফলো করি, সেটা হচ্ছে যে বলেইছি হয়তো আগের কোনো ভিডিওতে, ঠিক খেয়াল পড়ছে না, যাই হোক। তো ও এই যে লেচি বানাই না, তাতে সর্ষের তেল দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিই। এটা আমার একটা দিদির শেখানো টিপস যে এই এরকমভাবে মাখিয়ে নিলে না এটা কোনো সময় গায়ে লেগে যায় না। এরপরে বেলেও আপনি একটার পর একটা রাখলে না কখনো গায়ে লাগবে না। তো অন্যদিকে আমি ওটা যখন ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য লেচিগুলো, আর ছোট্ট একটা প্যানে এইভাবে ঘি দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন, তারপরে আরেকটু দিয়েছিলাম আর হিং। ভালো করে যেই হিংটা হালকা একটু গন্ধ ছেড়েছে, সাথে সাথে ওই যে বাটাটা করে রেখেছিলাম মটরশুঁটির, ওই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো বাটাটা দেওয়ার পরে আমি একটু টেস্ট করে দেখলাম, হালকা একটু নুন চিনি কিন্তু আবার দিতে হবে, এটা মানে নিজের ওপরে আর কি, আমার মনে হলো, বা বাটার সময়ও একেবারে দিয়ে দেওয়া যেতে পারে, ওই সময় চেক করা যেতে পারে। তো যাই হোক, আবার দিয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে, ড্রাই করে নিতে হবে। ড্রাই করে নেওয়ার পরে একটা গোল থালার মধ্যে দিয়ে, যদি খুব তাড়াতাড়ি থাকে, আমার কাছে জাস্ট আধ ঘন্টা সময় ছিল এই কড়াইশুঁটির কচুরি বানানোর। তো হাজব্যান্ড চেম্বার থেকে আসার আগে এটা রেডি করে ফেলতে হবে, ছেলেরও খিদে পেয়ে যাবে। তো সেই হিসেবেই একদম আধ ঘন্টার মধ্যে আমি ফ্রিজে রেখে দিয়ে ওইভাবে ওটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপরে নামিয়ে দেখুন গোল গোল বাটির মতো আকারে শেপ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো আটা ময়দা ইউজ করছি না, ওই যে তেল লাগিয়ে রেখেছিলাম, আর এরকম ভিতরে লেচি করে গোল গোল বাটির মতো করে তাতে আমি ওই পুরটা ভরে দিলাম। তো এইভাবে পুরগুলো ভরে নেওয়ার পরে রেখে দিলাম। আর এদিকে আমি কড়াইতে, কারণ ওগুলো বেলতে বেলতে কড়াইতে তেলটা এই জন্যই দিয়ে দিলাম, রিফাইন তেল, যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়, কারণ তেলটা গরম হওয়া খুব জরুরি। ভালো করে গরম না হলে কিন্তু ভাজা ঠিক হয় না শুরুর দিকে। দেখুন, আর আমি কিন্তু আলাদা করে তেল দিলাম না। আর বেলতে হবে একদম নরম হাতে, মানে খুব আলতো করে। দেখে হয়তো লাগছে আমি খুব চাপ দিচ্ছি, কিন্তু একেবারেই নয়, খুব আলতো হাতে বেলছি যাতে এগুলো ফেটে না বেরিয়ে যায়। তো এই যে রেসিপিগুলো শেয়ার করছি এই নানা রকমের, অবশ্যই সবাই ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আর আমারও চ্যানেলটা একেবারেই নতুন, খুবই কম বয়স, যারা দেখছেন ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আপনাদের কমেন্ট বা একটু ভালোবাসা পেলে না আমারও হয়তো একটুখানি মনের জোর বাড়বে।
যে দেখুন এত কিছু কাজ করতে করতে এই যে ভিডিওগুলো বানাই, সাথে এগুলো এডিট করা, ঘরের কাজ করা, সবটাই বেশ সময় সাপেক্ষ। তো আমি শুধু যে মানে বক বক করে যাচ্ছি তা নয়, সাথে দেখিয়েও যাচ্ছি যে খালি ঘরের কাজ, অনেকে বলে না হোম মেকার কী কাজ, একদম তা নয়। যারা এই ধরনের হোম মেকারের কাজ করেন তারা তারা অবশ্যই জানেন যে কত কাজ করতে হয়। দেখুন তেল গরম হয়ে যাওয়ার পরে এইভাবে আমি লেচিগুলো দিয়ে ভালো করে একটুখানি না এই যে ছান্তাটা দিয়ে না গোল গোল করে নাড়তে হয়, তাহলে একদম ফুলে যায় এইভাবে। তো আমি এরকম সন্ধেবেলার চায়ের সাথে টাটা না নানা রকম ট্রাই করতে থাকি, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এখন আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, আমার হয়তো এডিটিংয়ের কাজটা একটু প্রসেসটা একটু স্লো চলছে। চেষ্টা করব এরপরে রেগুলার ভিডিও দিতে আর ছোট ছোট করে ভিডিও দিতে। এই দেখুন আমার কচুরি বানানো রেডি। তো আজকের মতো টাটা, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।